অবিলম্বে আরজিকর কাণ্ডে ধর্ষকের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। অবিলম্বে আরজিকর কাণ্ডের ধর্ষকের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
দোষীকে অবিলম্বে শাস্তি দিতে হবে, ফাঁসি দিতে হবে, এর বিচার চাই।
সিবিআই যেন তাড়াতাড়ি তদন্ত করে ওই দোষীদের চিহ্নিত করে এবং শাস্তির ব্যবস্থা করে।
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, মৃত্যুদণ্ড চাই, মৃত্যুদণ্ড চাই, মৃত্যুদণ্ড চাই।
সিপিএম করছে, তৃণমূল করছে, বিজেপি করছে, যে দোষী তার কোনো জাত হয় না, তার কোনো ধর্ম হয় না, তার কোনো দল হয় না।
We want justice, we want justice.
আরজিকরের নারকীয় ঘটনার প্রতিবাদে উত্তাল রাজ্য তথা গোটা দেশ। চিকিৎসক সহ গোটা রাজ্যবাসীর একটাই দাবি, দোষীদের চিহ্নিত করে অবিলম্বে ফাঁসি চাই। সেই দাবিতে ইতিমধ্যেই রাজপথে তৃণমূল সুপ্রিমো। এদিকে দোষীদের কঠোরতম শাস্তির দাবিতে উত্তাল ডানকুনির রাজপথ। দুর্গাপুর চৌমাথা থেকে খেলার মাঠ পর্যন্ত চলল তৃণমূল নেতৃত্বদের বিক্ষোভ মিছিল। মিছিলে কয়েক হাজার মহিলা ও পুরুষের যোগদান। চেয়ারম্যান থেকে ভাইস চেয়ারম্যান, প্রতিটি ওয়ার্ডের কাউন্সিলর থেকে কর্মাধ্যক্ষ। দাবি একটাই, তৃণমূল, সিপিএম, বিজেপি যে দলই হোক না কেন, দোষীদের কোনো জাত, ধর্ম ও দল হয় না।
We want justice. We want justice. অবিলম্বে we want justice. We want justice.
We want justice. We want justice. We want justice.
শাস্তি চাইছি আমরা, ফাঁসি চাইছি। আমরা সব থেকে বেশি খুশি হব খুব তাড়াতাড়ি ফাঁসি হলে। যত তাড়াতাড়ি ফাঁসি হবে আমরা সব থেকে বেশি খুশি হব। এই যে নির্মম অত্যাচার, নির্মমভাবে যে মানুষ মেয়েটাকে যেভাবে অত্যাচার করলো, যেভাবে মেরে দিল, এইরকম আমরা জীবনে আর কোনোদিন চাইবো না, এইরকম না যেন আমাদেরকে আর দেখতে হয়। তাই আমরা অবিলম্বে দোষীর শাস্তি চাই, দোষীর ফাঁসি চাই। এবং আমাদের আজকের যে মিছিল হলো আপনারা দেখেছেন, প্রত্যেকটা মানুষ কিন্তু পায়ে পা মিলিয়েছে। আপামর জনসাধারণ এবং মহিলাদের উপস্থিতি একদম চোখে পড়ার মতো। আমরা সবাই চাইছি যে দোষীকে অবিলম্বে শাস্তি দিতে হবে, ফাঁসি দিতে হবে, এর বিচার চাই। আমরা যত তাড়াতাড়ি বিচার পাবো, সাধারণ মানুষ থেকে শুরু করে সারা পশ্চিমবঙ্গবাসী থেকে শুরু করে সারা ভারতবর্ষবাসী আমরা খুশি হব।
নিষ্পাপ একটা ফুলের মতো একটা যুবতী, যাকে এইভাবে নৃশংসভাবে মারা হয়েছে, যে আগামী দিনের একটা স্বপ্ন ছিল, যে একটা মেধাবী এবং ডাক্তার, সেই ডাক্তারকে যেভাবে মারা হয়েছে, আমরা সবাই এই ঘটনার তীব্র নিন্দা করছি, তীব্র থেকে তীব্রতর নিন্দা করছি এবং দ্রুত তার শাস্তি যাতে হয়। আমাদের যে বিচার ব্যবস্থা আছে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রথমেই বলেছেন যে পুলিশের কাছে বেশি দিন রাজ্য সরকারের কাছে থাকবে না, সিবিআইকে দেওয়া হবে। কোর্ট নির্দেশ দিয়েছে সিবিআইকে দিতে, সিবিআই যেন তাড়াতাড়ি তদন্ত করে ওই দোষীদের চিহ্নিত করে এবং শাস্তির ব্যবস্থা করে।
মমতা বন্দ্যোপাধ্যায় হাঁটলেন এবং আজকে রাজনৈতিক কর্মসূচি ছিল, ঠিক সেখানে বিরোধীরা বলছে ভারতবর্ষে কেন হয়তো ইতিহাসে প্রথম যেখানে হচ্ছে একজন মুখ্যমন্ত্রী তিনি তার সরকারের বিরুদ্ধেই নাকি বিপ্লব ডাকছেন, এটা কি মেনে নেন?
সরকারের বিরুদ্ধে বিপ্লব কোথায় হলো, কোন জায়গায় আছে? বিরোধীরা নির্বোধ নাকি? সংবিধান পড়েন না, আইন জানেন না? মমতা বন্দ্যোপাধ্যায় বিচার চেয়েছেন কার কাছে? মমতা বন্দ্যোপাধ্যায় বিচার চেয়েছেন বিচার ব্যবস্থার কাছে। আমরা সকলেই বিচার ব্যবস্থার অধীনস্থ। মমতা বন্দ্যোপাধ্যায় বিচার চেয়েছেন সিবিআইয়ের কাছে। মমতা বন্দ্যোপাধ্যায় বিচার চেয়েছেন কেন্দ্রীয় এজেন্সির কাছে যে মৃত্যুদণ্ড দিতে হবে আসামিদের কাছে, এবং কোর্ট সেই আইনি মধ্যে দিয়ে, সংবিধানের মধ্য দিয়ে যে আইনি লড়াই, সেই লড়াই তাদের দ্রুত সাব্যস্ত করতে হবে। যদি আরও কেউ আসামি থাকে তাদের খুঁজে বার করতে হবে, শনাক্তকরণ করতে হবে এবং তাদের দৃষ্টান্তমূলক চূড়ান্ত শাস্তি মৃত্যুদণ্ড দিতে হবে। একথা বলেছেন এবং একথার দাবিতে হাঁটতে যে কেউ পারেন, যে কেউ, প্রত্যেক ভারতবর্ষের ভারতবাসী অধিকার, প্রত্যেক নাগরিকের অধিকার। মুখ্যমন্ত্রী তো আগে নাগরিক তিনি, তা তিনি নিশ্চিতভাবে বলেছেন, এই আর্জি রেখেছেন জনমানুষের কাছে, মানুষের কাছে, বিচার ব্যবস্থার কাছে। তা এখানে বলার কি হলো? এই ঘৃণ্য অপরাধের আমরা বিচার চাই, মৃত্যুদণ্ড চাই, ফাঁসি চাই। এবং এখানে সবাই আমাদের রাজনৈতিক রংটাকে রেখে দিয়ে শুধু শোকের কালো রঙে আমরা যেন বিচার চাইতে পারি, এক হতে পারি, এক গলা এক কণ্ঠে যেন বলতে পারি এর বিচার চাই, বিচার চাই, বিচার চাই, মৃত্যুদণ্ড চাই, মৃত্যুদণ্ড চাই, মৃত্যুদণ্ড চাই।
যে নারকীয় ঘটনাটা ঘটে গেছে তার জন্য সারা পশ্চিমবঙ্গ কেন, সারা ভারতবর্ষের মানুষ ধিক্কার জানাচ্ছে। আমরাও তৃণমূল কংগ্রেসের সমস্ত কর্মীরা আজকে পথে নেমেছি এবং ধিক্কার জানিয়েছি। গতকালও আমাদের নেত্রী ধিক্কার জানিয়েছে, মাঠে নেমেছেন, রাস্তায় নেমেছেন। আমরা চাই সুষ্ঠু বিচার হোক এবং যারা এই নক্করজনক ঘটনার সঙ্গে যুক্ত তাদের উপযুক্ত শাস্তি হোক, তাদের ফাঁসি হোক। আমরা তাই আমাদের ধ্বনি ছিল we want justice, we want justice.
যে ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে আমরা কখনোই তার পক্ষে নই। মেয়েদের সুরক্ষা, মেয়েদের সম্মান সবটা রক্ষা করার জন্য আমরা রাস্তায় নেমেছি। সিবিআইকে দিয়েছে, হাইকোর্ট বলেছে সিবিআই ভালো বিচার করবে, আমরাও ভরসা রাখছি। এবং আমাদের একটাই দাবি, আমাদের মুখ্যমন্ত্রী বলেছেন রোববারের মধ্যে এই ন্যাক্কারজনক ঘটনা শাস্তি চাই। কিন্তু আমরা এই আরজিকর কাণ্ডে যে ভাঙাভাঙি হয়েছে, যে মেয়েটাকে ধর্ষণ করে হত্যা করা হয়েছে, তার বিচার যত দ্রুত সম্ভব করতে হবে এবং যে দোষী তাকে অবিলম্বে ফাঁসির সাজা শোনাতে হবে। বিরোধীদের পায়ের নিচে জমি নেই, তাই বিভিন্ন রকম কথা বলছে। তারাই সিবিআই তদন্ত চেয়েছে, সিবিআই তদন্তের পরও তারাই কর্মবিরতি করছে, কেউ ভাঙাভাঙি করছে, কেউ অবরোধ করছে। আমরা কোনো কথা বলবো না, কেউ আইনের ঊর্ধ্বে নয়। সিবিআই বিচার করছে, পুলিশ বিচার করছে, প্রশাসন যখন আছে প্রশাসনের ওপর ভরসা রাখছি। কয়েকটা দিন ওয়েট করে যান, দোষীরা সাজা পাবে, দোষীরা ধরা পড়বে, সেদিন সব কিছু সামনে চলে আসবে। সিপিএম করছে, তৃণমূল করছে, বিজেপি করছে, যে দোষী তার কোনো জাত হয় না, তার কোনো ধর্ম হয় না, তার কোনো দল হয় না।